মার্কিনীরা ধরেন যা ভাবে, এটাকে বুঝতে বুঝতে সারা পৃথিবীর মোটামুটি ধরেন 2 যুগ সময় লাগে যে এদের মাথায় কি ঘুরছে, এরা সামনে কি করতে যাচ্ছে। জাস্ট আমরা রংটা দেখতে দেখতে 2 যুগ চলে যায়, আর তখন এদেরকে আটকানোর ক্ষমতা থাকে না। দর্শক, গতকালকে থেকে আমাদের ফিলির গা ওই যে যা, সেখানে ওই মানে সাগর এলাকায় আপনার একটা বন্দর বানানোর জন্য ঘোষণা দিয়েছে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। এরপরই কিন্তু একটা বিষয় সামনে উঠে এসেছে, এই ঘটনাটার পিছনের আসল রহস্য দুইটা। প্রথম রহস্যটা হচ্ছে, গত কয়েকদিন আগে আমি নিজেও ভিডিওটা দিয়েছিলাম, মার্কিন যুক্তরাষ্ট্র তারা তাদের বিমানে করে আপনার আকাশ থেকে বিশাল বিশাল খাবারের বাক্স প্যারাশুটের মাধ্যমে নিচে ফেলেছিল। এখন যখন অনাহারে ক্ষুধার্ত অবস্থায় থাকা শত শত মানুষ আকাশ থেকে আসা সেই খাবারের জন্য মানে একসাথে গ্যাদার্ড হচ্ছে, শত শত না, হাজার হাজার মানুষ নিজেদের মধ্যে মারামারি করছে, ঝগড়া করছে। আবার আকাশ থেকে এই যে বিশাল কাঠের বাক্স, এক একটার ওজন কিন্তু কম না, প্রায় 2 থেকে 2.5 মণ, আবার কোনো কোনোটার এর থেকেও বেশি, ঠাস করে এসে যে মাটির উপর পড়ছে। রেজাল্ট হয়েছে কি, এই ঘটনায় এই ত্রাণের বাক্স মাথায় পড়ে অন্তত পাঁচজন মানুষের মৃত্যু হয়েছে। এই ঘটনায় কমপক্ষে আরও 10 জন মানুষ আহত হয়েছেন। আর এই তথ্য জানিয়েছে যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যম সিএনএন, যে বিমান থেকে ফেলা এসব ত্রাণেই এই ঘটনাটা ঘটেছে। এখন আপনার ইসরায়েলের এই যুদ্ধের মাঝখানে যুক্তরাষ্ট্র মনে করছে যে আকাশ থেকে খাবার ফেললে সেটা বেটার হবে। এখন আপনি দেখেন কানেক্টিভিটিটা কোথায়। আমার কাছে যেটা মনে হচ্ছে, মার্কিনীদের পরিকল্পনা এতটা বোঝার সুযোগ নাই, তারপরেও প্রথম এই ত্রাণের বাক্স পালাইলো, ফালাইয়া কতগুলা মানুষ মারলো। এখন বলতেছি নিরাপদে সমুদ্রে দিয়া আপনার করিডোর তৈরি কইরা, সেখানে বন্দর তৈরি কইরা ওই বন্দর দিয়া খাবার দেবে, তাহলে আর হতাহতের ঘটনা ঘটবে না। আমি গতকালকে বলছি, ভাই, আপনি একটা মানুষের হাতে মেশিন তুইল্লা দিলেন, দিয়া বললেন তারে খালি ধুতে তাক বাড়িঘর যা আছে সব উড়াই দে, যেখানে আপনি মুখ দিয়া বললেই অথবা আপনি চাইলেই এই ঘটনাটা বন্ধ হয়, আপনি একটা জং লাগাইয়া আলুকার লাগাইয়া পেছন থেকে আপনি কোন গুটিবাজি করছেন? এত সহজে কি আমেরিকা সরা যায়? আপনি ইরাকের অবস্থা দেখেন, আপনি সিরিয়ার অবস্থা দেখেন, জোরপূর্বক ওই রাষ্ট্রগুলোতে এরা কিন্তু বসে আছে এখনো নিজেদের সেনাবাহিনী দিয়া। ঘটনা কি? নিরাপত্তার খাতিরে। পরে দিয়ে দেখা গেল যে আসলেই কি নিরাপত্তা? ইরাক কি বলছে, সিরিয়া কি বলছে, নিরাপত্তা না রে ভাই, সেখানে ঘটনা হচ্ছে ওইখানের যে তেল, প্রাকৃতিক সম্পদ, এগুলা অনেকাংশে এরা দখল করে সেখান থেকে এই তেল গ্যাস উত্তোলন করে সমুদ্র পথে এগুলা পাচার করছে কোথায়? মার্কিন যুক্তরাষ্ট্রে।
এখন এরা এই যে একটা ঘটনা তৈরি পরিবেশটা দেখছেন, এরা যখন কোনো ঘটনা ঘটায় কতটা প্রি প্ল্যান্ড। এই যে আকাশ থেকে ফালাইছে ভাই, জর্ডানও তো খানা ফালাইছে, কই জর্ডানের ত্রাণ পরে তো মানুষ মরে নাই। তুরস্ক পাঠাইছে, পাঠানো দরকার ছিল অন্য কিছু, তারপর জাহাজ পথেই পাঠাইছে মিশর দিয়ে, এটা রেড ক্রিসেন্টের মাধ্যমে যাবে। আর আমেরিকা তো ইসরায়েলের পাপ্পা, তো পাপ্পা যদি বলতো যে আমাদের খাবার যাবে, ইসরায়েলের একটুকু মানে একরত্তি সাহস আছে যে ওইখানে একটা বুলেট চালাবে? এটা কি মানে পাগলেও বিশ্বাস করবে? বেসিক্যালি এখানে বন্দর তৈরি করার জন্য একটা পরিস্থিতি তৈরি করা হয়েছে। এই পরিস্থিতিটা কোনটা? এই যে আকাশ থেকে ত্রাণ ফালালে মানুষ মরে টরে যায়, সুতরাং এখন কি করতে হবে? ত্রাণ ঢুকানোর জন্য বন্দরটা খুবই জরুরি। আর এই বন্দর আদৌ কি ধরেন এমন যে 2 সপ্তাহ পরে এটা চলে নেবে? এখন যুদ্ধ শেষ হবে কই ভাই, সেইটারই তো খবর নাই। তার মানে এরা এখানে আভ্যন্তরীণভাবে একটা টিম তৈরি করছে ঠিক আমাদের বীরদের ঘরের দরজায়। হয়তো পোশাক আশাকে লেখা থাকবে এরা নর্মাল মানুষ, Red Crescent something else, but ভেতরে ভেতরে এরা যে ওইখানে কোনো ধরনের স্পাইগিরি, গোয়েন্দাগিরি করবে না, ইসরায়েলের পক্ষ হইয়া যে বীররা ওই মানুষগুলারে কোথায় রাখছে, বীরদের অবস্থান কোথায়, টেকনোলজি এদের কাছে আছে, স্যাটেলাইট থেকে জমিনের মাটি, সব কিছুতে এদের টেকনোলজি বেসিস। আমার মনে হয় যে বীরদের কোথায় কি আছে এইটা জানার জন্য, পাশাপাশি তথ্য দেওয়ার জন্য, খাবার দেওয়ার নাম কইরা এখানে বন্দর সেট আপ। আর আগে একটা প্রেক্ষাপট তৈরি করছে কি, আকাশ থেকে খাবার ফালাইয়া 5 জন মারা গেছে, 10 জন আহত হইয়া হাসপাতালে আছে। ভাইরে ভাই, কি যে প্ল্যান এগো না, আল্লাহ ভালো জানে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।